সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি রুবেল ভাই আছি আপনাদের সাথে। দেশ এবং দেশের বাইরে প্রবাসী বন্ধুরা সবাইকে শুভেচ্ছা। তো বন্ধুরা আমরা চলে আসলাম এখন সন্ধ্যাবেলা, রোজ শুক্রবার একুশ তারিখ ছয় মাস দুই হাজার চব্বিশ, কলারহাট সুবর্ণচর নোয়াখালী।
হ্যাঁ ঠিক আছে।
বন্ধুরা আমরা দেখব খুচরা বাজারে কে কি রকম দামে পেঁয়াজ রসুন আলু বিক্রি করে। দর্শক বন্ধুরা আপনারা খুচরা কে কোথায় থেকে কত দিয়ে আলু পেঁয়াজ রসুন কিনেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য।
আপনাকে
আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা আমাদের সাথে থাকুন, আমরা দেখবো আজকের বাজারে খুচরা আলু পেঁয়াজ রসুন কি রকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা সাথে থাকুন। কেমন আছেন?
ভাই ভালো,
শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
ভাই ভালো আছে
ভালো আছে ভাই। পেঁয়াজ আজকে এটা কত করে বেচছেন ভাই?
ভাই। এটা আজকে পঁচাশি টাকা।
পঁচাশি টাকা না ভাই?
জি ভাই।
ভাই পেঁয়াজ দামটা কি কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে ভাই?
ভাই আগের লাইন আর আগের
আগে কত বেচছিলেন ভাই? আরো দুই একদিন আগে কত বেচছিলেন পেঁয়াজটা?
দুই একদিন আগে ভাই পঁচাশি টাকা, ইয়া পঁচাশি টাকা বিচ্ছি।
পঁচাশি টাকা।
জি ভাই।
তাহলে আজকের বাজারে খুচরা পঁচাশি টাকা না?
জি আগের রেট ভাই।
আচ্ছা পেঁয়াজ কি আর সামনের দিকে কমবো না বাড়বো ভাই বলতে পারেন?
ভাই এটা বলতে পারি না ভাই, কাঁচামাল তো বলা যায় না, হঠাৎ করে আবার কমে যেতে পারে, হঠাৎ করে বাইরে যেতে পারে।
বলা যায় না, ও বাইরে যেতে পারে না।
জি ভাই।
ভাই আলু কত করে বেচছেন? এই যে আলু
আলু এটা আপনার পাঁচ পঞ্চাশ টাকা।
পঞ্চান্ন টাকা না?
জি ভাই।
আলুর রেট তো আগের রেট আছে নাকি?
জি জি।
আর কি সামনের দিকে কমবো?
না জানা ভাই, বাড়তি।
আরো বাড়তি না?
জি।
আর কমার সম্ভাবনা নাই না? রসুন এটা কত করে বেচছেন? এই যে চায়না রসুন
এটা ভাই দুশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা না?
জি।
রসুনের রেট কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে?
বাড়তির দিকে ভাই।
বাড়তির দিকে আছে না?
জি।
দেশিটা কত করে বেচছেন? এই যে দেশি রসুনটা
এটা বেশি আপনার একশো সত্তর।
একশো সত্তর টাকা না?
জি ভাই।
আচ্ছা এই দেশি রসুনটা কি সস্তার দিকে আছে না বাড়তির দিকে আছে?
ভাই বাড়তির দিকে আছে।
বাড়তির দিকে আছে না?
জি।
মোট মিলিয়ে আলু পেঁয়াজ রসুন সব কিছুর দাম এখন বাড়তির দিকে আছে নাকি?
জি ভাই।
আর সামনে কি বাড়ার সম্ভাবনা আছে আরো?
ভাই এটা জানি না।
বলা যায় না না? আর সামনে তো কমার সম্ভাবনা নাই না?
নাই নেই, দেখা যায় না।
দেখা যায় না। ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
ভালো ভাই,
শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
এই আল্লাহ ভালো আছি,
ভাই ঈদ কেমন গেল ভাই?
মোটামুটি আল্লাহ ভালো গেছে।
ভালো গেছে না? ঈদের তো ভাই ঈদের শুভেচ্ছা দিলাম না, ঈদ মুবারক ভাই। তো এই ভাই পেঁয়াজ কত বেচছেন এটা?
পঁচাশি।
পঁচাশি টাকা না ভাই? আচ্ছা ভাই পেঁয়াজ কি ঈদের আগে কমতির দিকে আছে না বাড়তির দিকে আছে? ঈদের আগে
না, এই এক বরাবরই
ঈদের আগে এই দাম বেচছিলেন নাকি?
দাম দিচ্ছি।
পঁচাশি টাকা না?
জি।
আর আলু কত উড়িয়ে বেচছেন ভাই? এই যে আলুটা
আলু পঞ্চান্ন টাকা বেচছি, তবে আলুর রেট বেশি,
এখন বর্তমানে পঞ্চান্ন টাকা না?
পঞ্চান্ন টাকা।
আর কি সামনের দিকে আর কমবো না বাড়বো?
না, বাইরের সম্ভাবনা বেশি, কমবার সম্ভাবনা নেই, কোন জন্য বাইরে
বাড়বো, বাড়বো আরো না? রসুন এটা কত করে পাচ্ছেন? এই যে দেশি রসুন একশো সত্তর টাকা না? আচ্ছা, এই দেশি রসুনের দামটা কি আগে থেকে কমতির দিকে আছে না বাড়তির দিকে আছে?
বাড়তি বাড়তি
একটু বাড়তির দিকে না? আমরা যদি বলি মোট মিলে পেঁয়াজ, রসুন, আলু এগুলো এখন কমতির দিকে নাই না?
না, বাড়তির দিকে আছে।
পুরোটা বাড়তির দিকে আছে না?
জি
আর তো সামনে কমার সম্ভাবনা নাই না?
না, কমার সম্ভাবনা নেই।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ভালো।
ঈদ মোবারক ভাই। ঈদের ঈদ তো চলে গেছে, অগ্রিম ঈদের শুভেচ্ছা আর কি ভাই। আলু বাজার কত আজকে ভাই? পঞ্চান্ন টাকা না? আচ্ছা, আলুর এটা কি কমতির দিকে আছে না বাড়তির দিকে আছে?
বাড়তি বাড়তি।
বাড়তির দিকে আছে না? আর কি সামনে কমার সম্ভাবনা আছে নাকি?
না, সম্ভাবনা
নাই না? মানে মোটামুটি মিলে সামনের দিকে আর কমার সম্ভাবনা নাই, মানে আরো বাড়ার সম্ভাবনা আছে না?
নাই, আরো বাড়ার সম্ভাবনা।
আরো বাড়ার সম্ভাবনা আছে।
জি।
ঠিক আছে, ভালো থাকেন না।